সম্পর্ক রেখে প্রতিদিন কাঁদার চেয়ে সম্পর্ক একেবারে শেষ করে দিয়ে কাঁদা অনেক ভালো। কারোর মনে আঘাত দিও না, জীবনে কখনো সুখী হতে পারবে না। কাউকে ভালোবাসতে না পারলেও কখনো অভিনয় করো না। মনে রেখো, কারোর চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে একদিন ঝরে পড়তে পারে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি। বেশি গুরুত্ব দিলে মানুষ মানুষকে সস্তা ভাবতে শুরু করে। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। একটা কথা কি জানো তো, মায়া যার জন্যই হোক, কষ্টটা কিন্তু সবসময় নিজেকেই পেতে হয়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। কষ্টটা ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পরেও অবহেলা পেতে হয়। একটা কথা কি জানো তো, চামড়া কালো হোক বা সাদা, চরিত্রটাই হলো আসল জিনিস। আমি ক্লান্ত মিথ্যে মানুষের মিথ্যে হাসিতে, মিথ্যে ভালোবাসায় আর মিথ্যে বন্ধুত্বে। আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর কখনো পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই, প্রয়োজনে আমি নিজেকে ততটাই দামি করতে পারি।